যারা পরকালকে ভয় করে, হিসাবের কথা যাদের আছে, তারা কি অন্যায় করতে পারে? তারা কি গম মেরে খেতে পারে? আপনার আজান শুনলে মনে হয় দেশে আবার আজান, সবারই মনে হয় না আল্লাহ মাফ করুন। কিন্তু কখনো কখনো জোহর পরে আসর, আসরের পরে আবার মাগরিব, আবার মাগরিবের পরে এশা, আবার একটু ঘুমাইতে ঘুমাইতে আবার ফজর। অথচ ইসলাম বলছে ইয়ামুরু মাসাজিদাল্লাহ, এই আকর্ষণটা তৈরি হবে পাঁচটা গুণ থাকলে। কয়টা গুণ? মান আমানা বিল্লাহ, সে বিশ্বাস করবে দুনিয়ার কোন শক্তির প্রতি না, বিশ্বাস করবে কার প্রতি? মান আমানা বিল্লাহ, সে বিশ্বাস রাখবে আমার জন্য যা কল্যাণকর তা নির্ধারণ করে মানুষ না কে, তা নির্ধারণ করে কোনো সরকার না কে, তা নির্ধারণ করে কোনো রাজনৈতিক দল না কে, তা নির্ধারণ করে কোনো প্রশাসন না কে। মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ মানে আমরা মনে করি খালি ঈমান আনছে। মান আমানা বিল্লাহ হচ্ছে ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, তাসদিক বিল জানান, অন্তরে ধারণ করা, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, কাজে পরিণত করতে পারার নাম ঈমান। আল্লাহ আমাদের এই ঈমান কবুল করুন। আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, তার হিসাব চিন্তা থাকবে এই দুনিয়ায় শেষ না, আমার একটা কি আছে, আমার একটা কবর আছে, আমার একটা হাসর আছে, আমার একটা পুলসিরাত আছে, আমার একটা হিসাব জবাবদিহি আছে। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, ওই হিসাবের জন্য আমাকে আজকে সামনে আমার হিসাব রাখতে হবে। এই হিসাব যদি কারো পরকাল যদি কারো সামনে থাকলে সে কি অন্যায় করতে পারে? সে ধর্ষণ করতে পারে? সে অন্যায়ভাবে চাঁদা আদায় করতে পারে? সে ন্যায়ভাবে চাঁদা আদায় করতে পারে? এখন আমাদের কেউ কেউ বলে ভাই ভাই অন্যায়ভাবে চাঁদা আদায় করা ঠিক না, আমি বললাম ন্যায়ভাবে তাহলে করতে পারবে। আচ্ছা, এরকম কেউ হয়েছে আসসালামু আলাইকুম ভাই চাঁদা দেন, হয়েছে এরকম? চাঁদা কেউ সালাম দিয়ে চায় না? এত ভদ্র চাঁদাবাজ আমাদের সমাজে এখনো জন্মগ্রহণ করে নাই। সেই জন্য চাঁদা ন্যায় অন্যায় নাই। ওই যে বলে যে ভালো ইসলাম আর আস্তাগফিরুল্লাহ খারাপ ইসলাম, ইসলাম কি ভালো ইসলাম আর খারাপ ইসলাম আছে? ইসলাম ইসলামই। সেই জন্য যারা পরকালকে ভয় করে, হিসাবের কথা যাদের আছে, তারা কি অন্যায় করতে পারে? তারা কি গম মেরে খেতে পারে? পারে। কে পারে? যে আল্লাহর হক নষ্ট করতে পারে সে গম নষ্ট করতে পারে। আল্লাহর হক কি? নামাজের সময় হলে, আজান হলে মসজিদে আসবে। তো আজান হলে যে মসজিদে আসে না, আল্লাহর হক মেরে খাইতে ভয় পায় না, সে গম মারতে ভয় পাবে? তাহলে আজান হলে মসজিদে আসে না, এরকম আল্লাহর বান্দা সমাজে আছে না নাই? এরকম এই সমাজের নেতা আছে না নাই? আছে। তাহলে সেই নেতা আপনি কেন মনে করেন না, কেন ভাববেন না? আমি কেন ভাববো না? সে আল্লাহর হকই মাইরে খাইতে ভয় পায় না, সে আমার টিউবওয়েল মাইরে খেতে ভয় পাবে? সে আমার টিন মাইরে খেতে ভয় পাবে? যে আল্লাহর হক নষ্ট করে সে বান্দার হক নষ্ট করবে। সালাত আমাদেরকে শিখায় মসজিদে এসে যে আল্লাহর হক আদায় করতে পারে সেই কেবল মানুষের হক প্রতিষ্ঠা করতে পারে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? সেই জন্য দুই নাম্বার গুণ হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, মসজিদে এসে আমাকে এই সিদ্ধান্ত নিতে হবে আমার জীবনটা হবে দুনিয়ামুখী না কি মুখী। দুনিয়াটা হচ্ছে একটা জার্নি। আপনি একটা গাছের নিচে আশ্রয় নিয়েছেন, ছায়া পেয়েছেন, ওই গাছটাই কি ঠিকানা না বাড়ি ঠিকানা? কিন্তু গাছের নিচে বসে যদি ভাবেন না বাড়ি আর যাবো না, গাছ পাইয়ে ভুলে গেলাম বাড়ির কথা, বোকা না বুদ্ধি? বোকা। এই বোকামি জিন্দিগি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আমরা গাছের নিচে আশ্রয় নিয়েছি, এটা মুসাফির খানা, দুনিয়াটা গাছের নিচে আশ্রয়ের মতো। আমরা মুসাফিরের জিন্দিগিতে আছে, আমাদের মূল জায়গা কোথায়? পরকাল। আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে ছিলাম, আবার কোথায় যেতে চাই? আল্লাহ কবুল করুন। ওয়া আতাজ যাকাত, যাকাতের জিন্দিগি যদি কায়েম হয় তাহলে অর্থনৈতিক বৈষম্য আর থাকবে। যত বক্তৃতাই করেন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে অর্থনৈতিক বৈষম্য দূর করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া বিধান যাকাত কায়েম না হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই লোকেরা শুধুমাত্র ভয় করবে কাকে? ভয় করবে ওসি সাহেবকে, এসপি সাহেবকে, নেতাকে, ইউনিয়ন সভাপতিকে। কাকে ভয় করবে? এটা আমাদের ইমামের কথা না আল্লাহর কথা? এটা কিতাবের কথা না কোরআনের কথা? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলছেন যদি এটা করতে পারো, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, যে উদ্দেশ্যে তুমি মসজিদে আসছো সেই হেদায়েত তোমার জন্য আল্লাহ তাআলা নসিব করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা কি হেদায়েত চাই? আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদ ভিত্তিক যে জীবন আমাদের প্র্যাকটিস করার কথা শিখিয়েছেন, সেই পাঁচটা গুণ আমরা ইমানদার হব, আমরা আকামুস সালাত, সালাত আদায় করব, ওয়া আতাজ যাকাত, আমরা যাকাতের বিধান সমাজে চালু করব, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমরা আর কাউকে ভয় করব না। এই বিধান যারা চালু করবে আল্লাহ বলেন আমি তাদেরকে হেদায়েতের জন্য কবুল করব। আল্লাহ আমাদের হেদায়েতের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা বলছেন, এটুকু বলে শেষ করে দিয়া, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া আহলিকুম নারা, এবং তুমি শুধু বাঁচলে হবে না, আগুন থেকে তুমি বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও, কারণ সন্তানের জন্য বাবা জাহান্নামে যেতে পারে। সুতরাং আমরা শুধু মসজিদে আসলে হবে না, আমরা কি আমাদের সন্তানদের নিয়ে আসবো ইনশাআল্লাহ? আমার সহধর্মিনীকে আমরা পর্দায় রাখবো ইনশাআল্লাহ। আমার কন্যা সন্তান যদি উপযুক্ত বয়স্ক হয় আমরা কি তাকে পর্দায় রাখবো ইনশাআল্লাহ? এটা যদি করতে পারি তাহলেই আমি বাঁচবো, আমার আহালকে বাঁচাইতে পারবো। আল্লাহ তাআলা আমাকেও বাঁচতে বলেছেন, আমার আহালকেও বাঁচতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমার।